তো হ্যালো গাইস, আমি বাবুল, দেখতে পাচ্ছেন আর একটা নতুন গেম নিয়ে চলে এসেছি।
রেল বাজাইতে গেছি
এই যে
আর রেল হয়নি।
প্রথমে ফ্লিপ করতে হবে, তারপর বেলুন ম্যাচ করতে হবে। বেলুন ম্যাচ করলে
একবার ফ্লিপ করে দেখান দে।
ফ্লিপ করলে ফ্লিপ করে যদি দাঁড়িয়ে যায় তাহলে বেলুন ম্যাচ করতে পারবে। যারা বেলুন ম্যাচ করতে পারবে তারা বিস্কুট, দুটো করে বিস্কুট, একটা বেলুন ম্যাচ করলে দুটো বিস্কুট, চারটে, দুটো বেলুন বিস্কুট পেলে চারটা। চলুন গেমটা স্টার্ট করে। ফার্স্ট বলাই চালা, ফ্লিপ কর, চল হয়নি। বুলেট,
ওই বল বোতল নেই
সেকেন্ড বুলেট,
আমি
চালা ফ্লিপ কর, হয়নি।
কান পাবি কিনা কে জানে।
বোদা চালা, হয়নি।
ভাই রে
বল্টু হয়নি।
এই প্রথমে
কানাই হয়নি। পরকা, ঠিকভাবে পরকা, ইস হয়নি। টেকু
আরে
হয়নি।
গাইস মেরা ভাই
রাহুল হয়নি। বলাই
আমার তো
হয়নি।
বলাই।
বুলেট, শালা বুলেট ভালো করে তোর হয়নি। বোদা
ও কি করলি রে?
হয়নি।
আমি
বল্টু হয়ে গেছে, চল বেলুন ম্যাচ কর,
চল
ওরে গাড়ি।
চল আর পাবি না, আর পাবি না, ওই একবারই। চল একটি ম্যাচ হয়েছে, আর একটি সরাইতে পারিস, একটু একটা সরাইতে পারিস, আর একটু সরাইতে পারিস, একটা দুটো লয়, একটু মানে একটা তুলে একটা, হ্যাঁ একটা তোল আর একটা অন্য কোথাও তোল, হ্যাঁ চলো দুটোই তোলা হয়ে, দুটো ম্যাচ।
দেখ
চল চারটা বিস্কুট নিলে, চারটা লে, দুটো ম্যাচ হয়ে গেছে,
গাইস চারটা বিস্কুট পেয়ে গেলাম। ফলো করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
ঠিক আছে। চলা দিকে বললি, চলা কানাই হয়নি, চল
খা।
হ্যাঁ গাইস,
হয়নি, হয়নি, চল হয়নি, এক সেকেন্ড, চলা হয়নি, দে দে ওকে আর একবার দে, ওকে আর একবার দে, আর একবার কোশ্চেন, আর একবার কোশ্চেন, চলো কর, হয়নি, চল বুলেট হয়নি, হয়নি,
আপনি পড়বেন না।
হয়নি,
বোতলটা বেকার হয়েছে।
চল কানাই, ইস একটু থেকে, চল পরকা হয়ে গেছে, চল পরকা ম্যাচ কর,
ও গাইস আবার হয়ে যায় না এইখানে লাগে
একটাও ম্যাচ হয়নি, চলো একটাও ম্যাচ হয়নি, চলো
হেই ইতনা বড় পাখি मुझे कैसे मिला।
হয়নি,
আমার বোতল খুলে দাঁড় চাই,
হয়নি,
বোতল খুলে দাঁড় চাই।
হাতেলে হানে
তোর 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 তোর
আলো
হয়নি হয়নি
বলটু করে দিলে আমিও পারবো না।
পরম তো দাঁড় করালি না।
হয়নি। চল
হচ্ছে না রে।
ভাঙিছে, চল কানাই ম্যাচ কর,
চলো কেন
চলা ম্যাচ কর। চল, একটা হয়নি,
আ ও তার মানে লাইট এখানে এখানে
যাই না, চল
ক্লিপ একটা দাঁড় কাইতে আছি।
দেখো
ক্লিপ করলে আমি দাঁড় কাইন দিলে আমি করে দেবো।
বোতল
একটি ম্যাচ করতে পারলে আপনার লাগলো একটা ম্যাচ করতে পারলে আপনার
হয়নি হয়নি হয়নি। চল বোধা হয়নি
ওইটা করে দিলে
হয়নি। কানাই হয়নি
কেন রে, আমাদের পরমের লাকটা খারাপ।
হয়নি
আমার একটু খারাপ লাগে
হয়নি। রাহুল হয়নি। চল বড়াই
না নিলে
হয়নি হয়নি। চল বোধা ভাঙিছে, চল ম্যাচ কর। চল, একটাও ম্যাচ হয়নি, একটাও হয়নি। চলা হয়নি
বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি। আর ফ্লিপ করতে গেলেই আমি বুঝে গেছি।
হয়নি,
চালা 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 চালা, একবার যেতে বোতলটা ফেলে হয়ে যায়।
আরে হয়নি, দাঁড়া,
ঠিক আছে, আমিও বুঝে গেছি।
কেনা কেনা
দেখে নিলে, দেখে নিলে।
বেকার বললাম রে।
ও গেট থেকে দেখছি না,
চল চালা
ও
হয়নি।
দেখতে পেলে কি হবে? ক্লিপ দেওয়া আছে এটা ক্লিপ তো করতে পারলে
চালা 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 চালা,
চালা চালা তুই চালা। আরে আবার গেলে
कोई बात नहीं, चला चला
চালা তোর
হয়নি,
আবার দেখে নিলে।
দেখুক দেখুক, চলা হয়নি
আর দেখিনি আর দেখিনি দেখ।
হ্যাঁ দেখছি এই এই দাঁড়িয়ে কি করছেন?
হয়নি,
আমি
দাঁড়া দাঁড়া
আয় আয় চালাই দিবে। এই বাবা রে বেলুন
চালা বল্টু ভাঙেছে, চল ম্যাচ কর। দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতে ওখানে আছে লিখা, ওখানে যা, ওখানে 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 যা।
একটা মাছ হয়নি
চালা, একটা ম্যাচ হচ্ছে, চালা একবার পাবি, একটা ম্যাচ হচ্ছে আর একবার পাবি।
আর পাবো না
হুম চল, একটাই ম্যাচ, দুটো বিস্কুট।
ভাই। দুটো বিস্কুট পেয়ে গেলাম আবার, একবার চারটা পেয়েছে, আবার দুটো।
হুম চল চালা কানাই, হ্যাঁ চালা
চালা।
বাবা লাউড আরে দিন দে
চল
একটা ম্যাচ হয়েছে, আর একবার পাবি। চালা একটা ম্যাচ হয়েছে, সালা একটা ম্যাচ হলো না আর। চল চলা হয়নি,
একবার দাঁড়ান যা, তিনটিকে ম্যাচ করে দেবো একবার, দুটোকে ম্যাচ করে দেবো একবার। এইদিকে
চালা
আমার একটা পিন দিয়ে বোতল
হয়নি, হয়ে যে চালা ম্যাচ কর,
হচ্ছে
একটা ম্যাচ চালা একবার পাবি।
সাদা ওই ভিতরে দিয়ে। হ্যাঁ তুই বল না। হ্যাঁ কত দিন
চল একটা ম্যাচ, দুটো বিস্কুট,
এই তো এইদিকে হ্যাঁ বলছি
গোপাল আমার একটা নাই দিন ছিল। গোপাল
দুটো নিলি, দেখা যায় দেখা,
আমার একটাই নাই।
গাইস দুটো
এ গোপাল, এ গোপাল, সরে যাও সরে যাও সরে যাও।
ঠিক আছে। চল চালা বুলেট,
গোপাল গোপাল দেবে একবার।
চালা বুলেট লই বলাই, চালা গোপাল, গোপালকে দে একবার
এক গোপালে পালি।
গোপাল
লে তোর।
যা চলে যাও চলে যাও
চল দুটো দুটো বিস্কুট নিয়ে নে।
চল বিস্কুট হইও,
যাও তুমি বিপুল নিয়ে লাও, বিপুল নিলা,
চাপাই না চাপাই না চাপাই না,
চাপান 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 চাপান, চালা চালা বুদা হয়নি,
বিপুল নিলা। ও দাঁড়া করে তুমি। আমি হ্যাঁ পারিনি। ওরা দেখ তুই তো একবার নিয়ে নেবো। এক দুই ঠিক আছে রে।
চালা হয়ে গেছে।
হ্যাঁ
চল
এই একটা এই একটা
চল একটা ম্যাচ হয়েছে, আর একবার পাবি, একটা ম্যাচ হয়েছে।
ওইটা ওইদিকে দিন দে, ওইটা ওইদিকে দিন দে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা সরান দিলে একটা চলে যাবা।
চালা চালা চালা, একটাই হয়েছে, চল দুটো বিস্কুট,
এই শালা আবার গাইস দুটো পেয়ে গেলাম, আমার আটটা বিস্কুট হয়ে গেল।
চালা
গাইস কপাল কে দে আবার।
হয়নি
হয়নি।
হয়নি,
গোপাল কর করে চল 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 হয়ে গেছে।
আমাকে একবার
ফার্স্ট একটু
চালা হয়নি
ও দাঁড়া গেছে। কর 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 ছোড়
হয়নি,
আরে
গাইস
দাঁড়ান গেছে।
চালা
সর এবার সর আমার পালি
আমি পারি
হয়নি,
লে আরেকবার কর।
আমার পালি হয়নি।
সঙ্গে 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 যা, পেছুকে যাও পেছুকে যাও।
চল চল ইয়ে
আমার লাইন লাইন লাইন।
গোপাল পেছুকে চলে যাও। এবার মেরা পার এইখানে দাঁড়া।
চালা
হ্যাঁ হয়ে গেছে।
চালা লে চালা ম্যাচ কর,
এ শালা,
এ এ খুব ভালো এইখানে
এ দাঁড়া আর পাবেন।
যা এক ম্যাচ হয়েছে দুটো লে,
বারে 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 বারে।
দেখ বল হ্যালো গাইস, বল আমার হলো না।
না
চালা হয়নি,
ওই যে দেখ ওগুলো খেলা চলছে।
আর বলাই
চালা ম্যাচ হয়ে গেছে।
তুই তুই ঘরে বল, ঘরে ঘরে আছে তো, তুই বেলুন ঘরে আছে, বেলুন
এবার ইয়ে বলাই দুটো হয়েছিল, চালা
না চলো
ঘরে আছে। এইগুলো দিবে না, এগুলো এমনি এমনি করলি তোরা।
তোর একটা ম্যাচ হয়নি, ওই ম্যাচ ছিল একটা ম্যাচ হয়নি, ম্যাচ হয়নি, বলাই ম্যাচ করেছি, বলাই দুটো ম্যাচ ছিল, খেয়াল করিনি।
না না
আর
ওগুলো দিবে না।
চলা বল্টু, হয়নি, চল হয়ে যায়, চল ম্যাচ কর।
কানা গেছা কানা আগে কিনছিল কোথাও ফ্লিপ করা হয়নি।
এই একবারই পাবি, একবারই পাবি, চল ম্যাচ হয়নি, ম্যাচ করতে পারলি দুবার পাইছে, একটা ম্যাচ হয়নি, চল চলা
কানা আগে
হ্যালো গাইস,
হয়নি,
দেখো বাউল কেমন করছে।
হয়নি, ওই ওই ক্যাডবেরি, ক্যাডবেরি,
আমি
ক্যাডবেরি খাবি?
চলা
ক্যাডবেরি খাবি?
হয়নি, চল হয়নি, হয়নি,
গাইস এবার আমি একটা ফ্লিপ করে দিলাম, দেখলেন।
হ্যালো গাইস,
হয়নি, চল চল পর ইয়ে কানাই হয়ে যায়, চল কানাই ম্যাচ কর।
বল এইদিকে করো ফোনটা, বল হ্যালো গাইস, বাউল ক্যাডবেরি জিতলাম
আবার কোথায় গিয়ে আরে কানা কি করছি রে?
হ্যাঁ
বাউল দাদুর কাছে।
দুটোই পাবি, চল দুটো দুটো ম্যাচ, চারটা বিস্কুট,
একটা বিস্কুট
বল বাউল দাদুর কাছে ক্যাডবেরি জিতলাম।
দাঁড়া পরকা,
বল হ্যালো গাইস,
চল তোর হয়ে তোর হয়ে চল যা, চলা
বাউল দাদুর কাছে ক্যাডবেরি জিতলাম।
চলা ও হয়নি।
খুশি হলো আগুন জ্বালিয়ে।
পারলো না।
হ্যাঁ ঘরে ছিড়বো এখন। হ্যালো গাইস করে দে।
কালিয়া ফ্লিপ কর, আমি
এবার যে পাবি চারটায় ম্যাচ করতে হবে।
আরে বল বল, এইখান থেকে বল, এইখান থেকে বল।
আমি
হয়নি, হয়নি,
কালিয়া ফ্লিপ করতে লাগছে গাইস। হ্যাঁ
হয়ে যায়, চলা ম্যাচ কর।
ক্যাডবেরি জিতলাম বাউলের খেলায়
তো একটাও ম্যাচ করতে পারিনি, একটা ম্যাচ ছিল ওর আগে থেকে, হবে না। চল বল্টু,
আমি জিতে গেলাম।
कि हमसे बढ़िया
হ্যালো গাইস,
তো একটাও ম্যাচ করতে পারিনি, চল চল যা,
আরে মাকে বলতে বল, মা আমি জিতে গেলাম।
मतलब कुछ भी।
চলা কানাই হয়নি,
হ্যাঁ রে মা, হইলি মা আজকে। বল মা আমি ক্যাডবেরি জিতে গেলাম।
হয়নি, হয়নি, চল
রে ফোন ফোনটা এদিকে ঘুরে রে। হ্যালো গাইস,
হয়নি।
বল আমি ক্যাডবেরি।